পাঠ ৭৬-এর ৩। কনিকা রবীন্দ্রনাথ ঠাকুর। প্রাচীরের ছিদ্রে এক নাম গতহীন, ফুটিয়াছে ছোট ফুল অতিশয় দিন, ধিক ধিক করে তারে কাননে সবাই। সূর্য উঠি বলে তারে ভালো আছি ভাই, অসম্ভব ভালো, যথাসাধ্য ভালো বলে ওগো আরো ভালো, কোনো স্বর্গপুরী তুমি করে থাকো আলো। আরো ভালো কেঁদে কহে আমি থাকি হাই, অকর্মণ্য দাম্ভিকের অক্ষম ঈশাই প্রত্যক্ষ প্রমাণ। বজ্র কহে দূরে আমি থাকি যতক্ষণ, আমর গর্জনে বলে মেঘের গর্জন, বিদ্যুতের জ্যোতি বলি মোর জ্যোতি রুটে, মাথায় পড়িলে তবে বলে বজ্র বটে। ভক্তি ভাজন রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, ভক্তেরা লুটায়ে পড়ে করিছে প্রণাম। পদভাবে আমি দেব, রথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। উপকারম্ভ।